নমস্কার, স্বাগত জানাই আপনাদের প্রিয় Life and Health Bangla র আজকের বিশেষ পর্বে। আপনি কি জানেন, আপনার প্রতিদিনের আপাত দৃষ্টিতে খুব সাধারণ একটি অভ্যাস, যা হয়তো আপনি খুব হালকাভাবে নেন, সেটা কিন্তু আপনার অমূল্য মস্তিষ্ককে তিলে তিলে দুর্বল আর অকেজো করে দিচ্ছে? শুধু তাই নয়,
ধীরে ধীরে আপনাকে ঠেলে দিচ্ছে গভীর নিশ্চিত এক হতাশার দিকে। হ্যাঁ, আমরা কথা বলছি এমন এক ভয়াবহ মানসিক মহামারী নিয়ে, যা বাইরে থেকে দেখলে খুব নিরীহ বা সাধারণ লাগতে পারে, কিন্তু এর ভেতরে যন্ত্রণা, সেটা যিনি ভোগেন তিনি ছাড়া আর কেউ বুঝতে পারেন না।
এটা কোনো সাধারণ সমস্যা নয়, বরং আপনার সুস্থ আর দীর্ঘজীবন ছিনিয়ে নেওয়ার এক গোপন চক্রান্ত। হয়তো অনেকেই গর্ব করে বলেন, আরে বাবা, আমি তো একেবারে চিন্তামুক্ত মানুষ। কিন্তু তাদের জন্য অপেক্ষা করছে এক চরম অপ্রত্যাশিত সত্য।
কারণ আপনি চান বা না চান, আপনার মাথার ভেতরে এক অচেনা রাক্ষসী স্রোতের মতো সব এলোমেলো বেমাত্তব চিন্তা এসে ভিড় জমায়। আর একবার সেই দুশ্চিন্তার বিষাক্ত ঘূর্ণিঝড় শুরু হয়ে গেলে সে সহজে আপনার পিছু ছাড়ে না। এই নিরন্তর চিন্তার প্রক্রিয়া আপনার সচল মস্তিষ্ককে চোখের পলকে একটা ধ্বংসস্তূপে বদলে দিতে পারে।
ধরুন ভর দুপুর, মাথার ওপর গনগনে রোদ, অথচ আপনার মাথাটা হঠাৎ এত ভারী হয়ে গেল যে মনে হচ্ছে যেন আপনার মাথার ওপর এক বিশাল পাথরের চাই চাপিয়ে দেওয়া হয়েছে, অথবা কেউ যেন একটা আস্ত পাহাড় তুলে আপনার কাঁধে চাপিয়ে দিয়েছে।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এর নাম মাত্র দুটো শব্দ, অতিরিক্ত চিন্তা বা ইংরেজিতে যাকে আমরা ওভারথিঙ্কিং বলি। কিন্তু এর ধ্বংস করার ক্ষমতা একটা গোটা জীবনকে পুরোপুরি শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। যারা মাত্রাতিরিক্ত চিন্তা করেন, তারা হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যেও নিজেদের একেবারে একা, বিচ্ছিন্ন আর কাট আউট মনে করেন। এনারা সেই মানুষ যাদেরকে হয়তো আপনি দু তিনবার ডেকেও উত্তর পাবেন না। আচমকা দুবার ডাকার পর তারা চমকে উঠে বলবেন, হ্যাঁ, কিছু বলছিলেন? না, এটা মনোযোগের অভাব নয়, এটা মাথার ভেতরে চলতে থাকা এক মারণ যুদ্ধের সুস্পষ্ট প্রমাণ।
যখনই মাথার ভেতরে এমন অতিরিক্ত চিন্তা চলতে থাকে, আপনার মস্তিষ্ক তার স্বাভাবিক স্থিরতা আর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। একজন সুস্থ মানুষের মস্তিষ্ক যেমন স্পষ্ট, শান্ত আর সুসংগঠিতভাবে কাজ করে, অতিরিক্ত চিন্তাকারী মানুষের মস্তিষ্ক সেভাবে কাজ করতে পারে না।
ফল কি হয়? আপনার দৈনন্দিন জীবন ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়। আপনি কোনো কাজ মনোযোগ দিয়ে করতে পারেন না, সামান্য একটা কাজেও মনোযোগ বা একাগ্রতা ধরে রাখতে পারেন না।
আপনার কাছে প্রতিটি ছোট কাজকে তখন পাহাড়ের মতো বিশাল মনে হয়, আর ব্যর্থতার ভয় যেন আপনার নিত্যসঙ্গী হয়ে ওঠে।
কিন্তু বন্ধুরা, ওভার থিঙ্কিংয়ের সবচেয়ে বিপজ্জনক দিকটা কি জানেন? যখন এই মানুষগুলো শান্তির খোঁজে মনোচিকিৎসকের কাছে যান, তখন অনেকেই হয়তো সাময়িকভাবে নিরাময় পাবার জন্য কিছু ঘুমের ওষুধ বা অন্যরকম ওষুধ পান।
প্রথম দিকে হয়তো তারা একটু আরাম পান, মনে হয় যেন মুক্তি মিলেছে। কিন্তু এটা মুক্তি নয়, এটা হলো মৃত্যুর দিকে টেনে নিয়ে যাবার এক মারাত্মক জাল। কারণ এই ওষুধগুলো কেবল আপনার আসল সমস্যাটাকে সাময়িকভাবে চাপা দিয়ে রাখে, কিন্তু শিকড় থেকে উপড়ে ফেলে না।
ফলে কিছুদিনের মধ্যেই সেই পুরনো সমস্যা আরও ভয়ঙ্কর রূপে শরীরে আবার ঘাঁটি গাড়তে শুরু করে। আজকের এই ভিডিওর পরের অংশে আমরা আপনাকে দেখাতে চলেছি এক ভয়ঙ্কর গভীর রহস্য। জানতে পারবেন কিভাবে আপনার এই অতিরিক্ত চিন্তা আপনার স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের ওপর মারাত্মক প্রভাব ফেলে আপনার হাত পা কাঁপিয়ে দেয়, শ্বাস নিতে কষ্ট করায়, যা ওষুধের চেয়েও এক হাজার গুণ কার্যকর একটি সহজ কৌশলের মাধ্যমে আপনি সারা জীবনের জন্য মুক্ত করতে পারেন। এই গভীর আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখব।
এই জীবন বদলে দেওয়া ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন? কলকাতা, হাওড়া, শিলিগুড়ি নাকি অন্য কোনো শহর থেকে, সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার যদি এই রোগের বিষয়ে কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, তবে অবশ্যই কমেন্ট করে জানান।
অতিরিক্ত চিন্তার শারীরিক মূল্য ও সমাধান। তাহলে চলুন আমরা এখন সেই কঠিন বাস্তবতার দিকে নজর দিই, অতিরিক্ত চিন্তা আপনার শরীরকে কিভাবে শেষ করে দেয়। দীর্ঘদিন ধরে এই অতিরিক্ত দুশ্চিন্তার বিষাক্ত বোঝা বয়ে চললে শরীরে বেশ কিছু শারীরিক সমস্যা স্থায়ীভাবে ঘর বাঁধতে শুরু করে।
আপনার শরীর তখন এক ধীরে ধীরে শেষ হতে থাকা কফিনের মতো হয়ে দাঁড়ায়। এক, স্নায়ু ও পেশির ক্ষতি। ঘুমের মারাত্মক অভাব আপনার প্রতিটি স্নায়ু বা নার্ভের ক্ষতি করে।
শরীরের মাংসপেশি পাথরের মতো শক্ত হয়ে যায়, যা আপনাকে সবসময় একটা অস্থির আর উত্তেজনাপূর্ণ অবস্থায় রাখে। দুই, মানসিক লক্ষণ। বাড়ি থেকে বের হতে ভয় লাগা, মাথা সবসময় খুব ভারী থাকা, আর এই বুঝি মাথা ঘুরে পড়ে যাবেন, এই অনুভূতিগুলো তো শুধু শুরু।
আপনার পুরো স্নায়ুতন্ত্রে সবসময় একটা ভয়ঙ্কর উত্তেজনা, টেনশন, স্ট্রেস, Anxiety, Depression আর ইনসমনিয়া এইসব একসঙ্গে দেখা যায়। পরিস্থিতি এমন চরম সীমায় পৌঁছতে পারে, তখন আপনার মনে হতে পারে এই জীবন আর দরকার নেই।
দুর্ভাগ্যজনকভাবে এর ফলস্বরূপ অগণিত মানুষ আত্মহত্যার চেষ্টাও করে বসেন। ইতিহাস সাক্ষী কিভাবে এই অতিরিক্ত চিন্তা একটি গোটা জীবনকে ধীরে ধীরে চুপিসারে আর সকলের নজর এড়িয়ে শেষ করে দেয়। সাবধান হন, আপনার মস্তিষ্ক আপনাকে ধ্বংস করার আগেই এর লাগাম নিজের হাতে নিন।
আপনার জীবন কি আপনার নিয়ন্ত্রণে আছে, নাকি আপনার লাগামহীন চিন্তার দখলে?
চিকিৎসার ব্যবসা এবং মুক্তির চাবি, এখানেই লুকিয়ে আছে আসল গভীর রহস্য। যে ডাক্তাররা আপনাকে শুধু ঘুমের ওষুধ বা অন্য ওষুধ দিচ্ছেন, তারা কি কখনো আপনার গভীর কাউন্সেলিং করছেন? না।
তারা আপনাকে সেই শক্তিশালী মন্ত্র শেখাচ্ছেন না, যা ব্যবহার করে আপনি সারা জীবন এই অতিরিক্ত দুশ্চিন্তার বোঝা থেকে নিজেকে স্থায়ীভাবে মুক্ত বা হালকা রাখতে পারবেন। আসলে এটাই হলো তথাকথিত চিকিৎসার একটি ব্যবসা।
কারণ আপনার মনকে শান্ত আর স্থির রাখার আসল চাবিটা কিন্তু আপনার নিজের হাতেই আছে, যা কেউ আপনাকে কখনো শেখায়নি। ঠিক যেমন কথা থেকে কথা বেরোয়, ঠিক তেমনই লাইফ অ্যান্ড হেলথ বাংলার আজকের এই বিশেষ পর্বে আমরা আপনাকে শেখাব চিন্তার মাধ্যমে কিভাবে অতিরিক্ত চিন্তার এই জ্বর থেকে নিজেকে চিরতরে মুক্তি দেওয়া যায়।
এটা শুধুমাত্র একটা আলোচনা নয়, এটা আপনার মানসিক স্বাধীনতার এক নতুন দিক। মুক্তির সেই অসাধারণ কৌশল। আজকের এই পর্বে আপনাকে এমন এক অসাধারণ কৌশল বা মন্ত্র শেখানো হবে, যার সাহায্যে আপনি যখনই জীবনে ওভারথিঙ্কিংয়ের
সম্মুখীন হবেন, তখনই এর সব লক্ষণ, অ্যাংজাইটি, ডিপ্রেশন, স্ট্রেস, হঠাৎ বাঁ হাত বা পা কাঁপা বা ভয়ঙ্কর শ্বাসকষ্ট, সবকিছু থেকে মুক্তি পাবেন কোনো ওষুধ ছাড়াই। এই কৌশলটি হল একটি সহজ মানসিক খেলা, যা আপনি নিজের মনের সঙ্গে খেলবেন। ধরুন আপনার মন খুব খারাপ।
ঠিক সেই মুহূর্তে আপনার এক বন্ধু, যার নাম আকাশ, সে আপনাকে এসে বলল যে আজ তো ছুটির দিন, আবহাওয়াও দারুণ, চলো আমরা দূরে গঙ্গার ধারে কোনো শান্ত জায়গায় ছোটখাটো পিকনিক করি।
যেমন বলা তেমন কাজ। আপনারা মুড়ি, আলুর চপ, সামান্য কিছু মিষ্টি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই সাধারণ জলখাবার বা সকালের খাবারের জিনিসপত্র গুছিয়ে নিলেন। এটা আপনার মনকে দুঃখের বাস্তবতা থেকে সরিয়ে একটা আরামদায়ক দৃশ্যের দিকে ঠেলে দিচ্ছে। এরপর আপনারা হাঁটতে হাঁটতে সেই গঙ্গার ধারে পৌঁছে গেলেন। আপনার বন্ধু আকাশ বলল, তুমি তো খুব ক্লান্ত হয়ে গেছ, তুমি আরাম করে শুয়ে বিশ্রাম নাও, আমি খাবার দাবারের জিনিসগুলো সাজিয়ে নিচ্ছি। আপনি গঙ্গার নরম ঘাসের উপর একটি মাদুর পেতে শুয়ে পড়লেন।
ঠিক এই সময় আসে আপনার মনোযোগ আকর্ষণ করার আসল মুহূর্ত। আপনি নদীর ধারে একটা গাছের ডালে দেখতে পেলেন চারটি বক বসে আছে। আপনি চোখ বন্ধ করে শুয়ে পড়লেন এবং শুরু করলেন সেই মানসিক খেলা, যা আপনাকে মুক্তি দেবে অথবা আরও গভীরে টেনে নিয়ে যাবে।
খেয়াল রাখবেন, এখানেই লুকানো আছে আপনার জীবনের সবচেয়ে বড় জাল।
আপনি ভাবতে শুরু করলেন, এক নম্বর বক উড়ে গেল, তার জায়গায় চারটি শালিক পাখি এসে বসল। দুই নম্বর বক উড়ে গেল, তার জায়গায় তিনটি শালিক পাখি এসে বসল।
তিন নম্বর বক উড়ে গেল, তার জায়গায় দুটি শালিক পাখি এসে বসল। আর শেষ বকটিও উড়ে গেল, তার জায়গায় একটি শালিক পাখি এসে বসল। এখন আপনাদের একশো জনের মধ্যে যদি জিজ্ঞাসা করা হয় সেখানে মোট কটি শালিক পাখি আছে, আপনি অঙ্ক কষে বলবেন চার যোগ তিন যোগ দুই যোগ এক, অর্থাৎ দশটি শালিক পাখি আছে।
হ্যাঁ, সেই ব্যক্তি যিনি শুয়ে শুয়ে এতক্ষণ অতিরিক্ত চিন্তা করছিলেন, তিনিও মনে মনে মেনে নিয়েছেন যে সেখানে নিশ্চিতভাবে দশটি শালিক পাখি আছে। কিন্তু সাবধান, আসলে এটি সত্যি নয়, এটি বাস্তব নয়। যখন আপনি চোখ খুললেন, আপনি দেখলেন সেখানে কেবল সেই চারটি বকই বসে আছে।
আপনাদের অনেকেই হয়তো মনে মনে দশটি শালিক পাখির কল্পনা করে ফেলেছেন, যখন কিনা বাস্তবতাকে আপনারা দেখছিলেন না। এটাই ওভারথিঙ্কিংয়ের সবচেয়ে বিপজ্জনক ফাঁদ। আমি আপনাকে আগেই বলেছি, ইম্যাজিনেশন বা কল্পনা এবং রিয়ালিটি বা বাস্তবতার মধ্যে এক বিশাল অন্ধকার গর্ত আছে।
আর সবচেয়ে দুঃখের কথা কি, বর্তমানে আমরা নিজেদের চিন্তা, নিজেদের কল্পনাকে এতটাই বেশি গুরুত্ব দিয়ে তাকেই বাস্তবতা বলে ধরে নিই যে আমরা আসল বাস্তবতা থেকে এক ইঞ্চি দূরে সরে যাই। আর এটাই আপনার মস্তিষ্ককে এক নিয়ন্ত্রণহীন দানবে পরিণত করছে।
এই কল্পনা আর বাস্তবতার পার্থক্য কিন্তু আপনার মস্তিষ্ক নিজে থেকে করবে না, আপনার বিচারবুদ্ধি আর আপনার চিন্তা এই কাজটি করবে। আর সঠিক বিচারবুদ্ধি দিয়েই যদি আপনি কল্পনা আর বাস্তবতাকে আলাদা করতে পারেন, তবেই আপনি সফল হবেন। আপনি ওভারথিঙ্কিং, অ্যাংজাইটি, ডিপ্রেশন নামক এই মৃত্যুর জাল থেকে বাঁচতে পারবেন।
কল্পনা বনাম বাস্তবতা, সমাধান কোথায়? ধরুন আপনার সব স্বাস্থ্য রিপোর্ট স্বাভাবিক। রিপোর্ট হাতে থাকা সত্ত্বেও আপনি ভাবছেন যে আপনার হার্টের সমস্যা শুরু হয়েছে, আপনার ক্যান্সার হয়েছে, আপনি আর বাঁচবেন না,
আপনার স্ট্রোক হয়ে যাবে। আরে ভাই, আপনার সব রিপোর্ট নর্মাল, তবু এমন কেন হচ্ছে? কারণ এটি আপনার কল্পনা, এটি আপনার মস্তিষ্ক দ্বারা সৃষ্ট একটি ভয়ঙ্কর মিথ্যা। কিন্তু এখানে একটি ভয়ঙ্কর মোড় আছে। যখন আপনি এই ধরনের অসুস্থতা নিয়ে চিন্তা করছেন, তখন আপনার শরীরের প্রতিক্রিয়াগুলো কিন্তু বাস্তবিক আসছে।
ব্যথা হচ্ছে, টেনশন হচ্ছে, মাথা ভারী হচ্ছে, হাত পা কাঁপছে, শ্বাস টেনে টেনে নিতে হচ্ছে, সব সমস্যা একসঙ্গে আসছে। কেন? কারণ আমাদের মস্তিষ্ক কল্পনা আর বাস্তবতাকে আলাদা করতে পারে না। তাহলে সমাধান কি? সমাধান আপনাকে আপনার বিচার বুদ্ধি দিয়ে নিজেই ঠিক করতে হবে। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেই জায়গায় মানুষজন কি বলছে সেটা শুনুন।
গাছপালা দেখুন, পাখি উড়ছে সেটা দেখুন, অর্থাৎ বাস্তবতাকে দেখুন। আপনার মস্তিষ্ক যেখানে উড়ে যাচ্ছে সেই জায়গাটির সঙ্গে এই দুটো, অর্থাৎ কল্পনা আর বাস্তবতার পার্থক্য চিনতে শিখুন। আর এই পার্থক্য চিনতে শিখলেই আপনি ওভারথিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি পাবেন। স্ট্রেস, ডিপ্রেশন, হাত পা কাঁপা, শ্বাস টেনে
টেনে নেওয়া, উত্তেজনা, সব সমস্যা থেকে পুরোপুরি মুক্তি পাবেন। মনে রাখবেন, এটি কোনো ওষুধ নয়, এটি জীবনযাপনের একটি কৌশল। এই আলোচনা সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনি যদি মনে করেন আপনার দৈনন্দিন জীবনে এই কৌশলটি কিভাবে ব্যবহার করবেন তা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান।